টু ফ্যাক্টর বা সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন সম্পর্কে আশা করি কম বেশি সবাই জানে, কিন্তু অনেকে হয়তো জানে না কোনটি স্ট্রং মেথড। আমরা মোবাইলে বেসিক্যালি দুইটা মেথড ফলো করে থাকি। প্রথমটি হচ্ছে যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে টু ফ্যাক্টর সেট করা, আরেকটি হচ্ছে অথেন্টিকেটর অ্যাপ দিয়ে সেট আপ করা। এখন প্রশ্ন হতে পারে এই দুইটা মেথড থেকে আসলে কোনটি স্ট্রং? কারণ মোবাইল নাম্বারের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় নেটওয়ার্ক ডিস্টার্ব থাকার কারণে ঠিকমতো কোড আসে না, দেন কোড নিয়ে আপনার সমস্যা হতে পারে। আরেকটি সমস্যা হচ্ছে এই কোডটি যেহেতু নেটওয়ার্কের মাধ্যমে আসে, সেই কোডটি কিন্তু কোনো এনক্রিপশন হয়ে আসবে না, সিল লিক হওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে অথেন্টিকেটর অ্যাপ দিয়ে সেট আপ করলে কিন্তু আপনার কোনো ঝামেলা নেই, আপনি যখনই অথেন্টিকেটর অ্যাপটি ওপেন করবেন সেখানে কোডটি পেয়ে যাবেন, কপি করে পেস্ট করে দিলে হবে। আরেকটি সুবিধা হচ্ছে সেখানে কোনো কোড লিক হওয়ার সম্ভাবনা নেই, সেই অ্যাপটি খুবই স্ট্রং। এমনকি আপনি যখন টু ফ্যাক্টর সেট করতে যাবেন ফেসবুকে, তখন আপনাকে ফেসবুক রিকমেন্ড করবে অথেন্টিকেটর অ্যাপ দিয়ে সেট আপ করতে। তো কীভাবে অথেন্টিকেটর অ্যাপ দিয়ে সেট আপ করবেন সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্লে স্টোরে গুগল অথেন্টিকেটর লিখে সার্চ দিলে এই অ্যাপটি পাবেন। তো এই অ্যাপটি ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে এটা গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনি যে কোনো একটি জিমেল কানেক্ট করে নেবেন। এখানে জিমেল কানেক্ট করার সুবিধা হচ্ছে আপনি যখন ডিভাইসটি চেঞ্জ করবেন কোনো কারণে অথবা আপনার ফোনটি যদি রিসেট হয়ে যায়, যখন জিমেলটি কানেক্ট করবেন তখন আর কোনো সেট আপ করতে হবে না। জিমেলটি কানেক্ট করার সাথে সাথে কোডটি এখানে কোডগুলো দেখতে পাবেন। তো আমি এখানে কন্টিনিউ অ্যাজ এ অর্ণব দিলাম। দেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে আপনার ফেসবুকে যেতে হবে। তো আমি ফেসবুকে গেলাম, ফেসবুকটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। তারপর এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি দেখতে পাবেন আরও। তো এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে আপনারা টু ফ্যাক্টর অথেন্টিকেশন দেখতে পাবেন। তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আরও আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেক সময় কোড ভেরিফাই করতে হয় না, পাসওয়ার্ডটি দিলে হয়। আজকে আমাকে এত ভেরিফাই করতেছে কেন জানি না, নাকি বুঝতে পারছে আমি সিকিউরিটি নিয়ে ভিডিও ক্রিয়েট করতেছি। তো যাই হোক, আমি এখানে কোডটি বসালাম। বসানোর পরে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে এখানে অথেন্টিকেশন অ্যাপ রিকমেন্ডেড দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ক্লিক করে নেক্সট দিলাম, অর্থাৎ এখানে অলরেডি ক্লিক করা আছে। আপনি যদি ফোন নাম্বার দিয়ে করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম, দেন নেক্সট। দেন এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন নিচে, এই কপি কি, তারপর ভিউ বারকোড। এখানে আপনি যে কাজটি করবেন, কপি কিতে ক্লিক করে আর কিটি কপি করে নেবেন। তারপর অথেন্টিকেটর অ্যাপে যেতে হবে। দেন আমি এই অথেন্টিকেটর অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পরে স্ক্রিনটি ব্ল্যাক দেখতে পাচ্ছেন, কারণ এটা একটা সিকিউরিটি ব্যাপার, এটা স্ক্রিন রেকর্ড করা যাবে না। তো আমি কম্পিউটার থেকে রেকর্ড করে আমি আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, আশা করি ব্যাপারটি বুঝতে পারবেন। অথেন্টিকেটর অ্যাপটি ওপেন করলে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর নিচে ডান সাইডে কোনায় একটি প্লাস আইকন দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে দুইটা অপশন দেখতে পাবেন। প্রথমটি হচ্ছে স্ক্যান কিউআর কোড এবং দ্বিতীয়টি হচ্ছে এন্টার সেট আপ। তো আমরা যেহেতু কিটা কপি করে নিয়েছি, আমাদের এন্টার সেট আপ কিতে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। তারপর এখানে একটি অ্যাকাউন্ট নেম দিতে হবে। অ্যাকাউন্ট নেম আপনি যে কোনো নাম দিতে পারবেন, এটা শুধু আপনি বুঝতে পারলে হলো যে এই কোডটি হচ্ছে অমুক আইডি কোড। তারপর ইয়োর কি জায়গায় যে কিটা কপি করছেন ফেসবুক থেকে, সেই কিটা এখানে পেস্ট করে দিবেন। এখানে আর কিছু করতে হবে না, টাইম বেস যেভাবে আছে সেভাবে থাকবে। দেন অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এখানে ছয় ডিজিটের কোড দেখতে পাবেন। এই কোডগুলো কয়েক সেকেন্ড পর পর চেঞ্জ হতে থাকবে। তো এখান থেকে এই কোডটি কপি করে নেবেন।
হোল্ড প্রেস করলে কপি হয়ে যাবে। তো আমি ফেসবুকে আসলাম। তো ফেসবুকে আসার পরে আমি আরও নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে এন্টার কোড একটি লেখা দেখতে পাচ্ছেন। এখানে এন্টার কোডে কোডটি বসিয়ে দিলাম, অর্থাৎ যে কোডটি আমি অথেন্টিকেটর অ্যাপ থেকে কপি করে নিয়েছি। তারপরে আরও নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমার two factor authentication is on, মানে আমার two factor setup আপটি ডান। তো আমি কি দিয়ে সেট আপ করলাম, চাইলে আপনারা কিউআর কোড দিয়েও করতে পারেন। এখানে বাড়তি কোনো সুবিধা অসুবিধা নেই, কিন্তু যেটা দিয়ে করেন না কেন সেভ করে রাখতে হবে। যেমন আমি কি দিয়ে সেট আপ করলাম, আপনারা যদি কি দিয়ে সেট আপ করেন সেই কিটা একটা নিরাপদ জায়গায় কপি করে রাখবেন, মানে সেভ করে রাখবেন। আর যদি কিউআর কোড দিয়ে করেন, কিউআর কোড দিয়ে স্ক্রিনশট নিয়ে যে কোনো একটি জায়গায় ভালো করে রেখে দিবেন। কারণ হচ্ছে এখানে রিপ্লেসমেন্ট কোনো ব্যবস্থা। অন্যদিকে ফোন নাম্বার দিয়ে যদি করেন, সিমটি হারিয়ে গেলে সিমটি তোলার ব্যবস্থা আছে, কিন্তু সে ব্যবস্থায় কিন্তু এখানে নেই, তখন কিন্তু আইডি আর লগ ইন করতে পারবেন না। তবে বাইপাস করার একটি উপায় আছে। যদি এনআইডি কার্ড অনুসারে ফেসবুকের জন্ম তারিখ নাম মিল থাকে তাহলে কিন্তু বাইপাস করতে পারবেন। আর যদি এনআইডি নাম অনুসারে যদি ফেসবুকের নাম মিল না থাকে তাহলে কিন্তু সেটা ফেরত পাওয়ার কোনো সুযোগ নেই।